শ্রাবণ মাস পড়লে ভক্তরা কেন গেরুয়া পোশাক পরে দলে দলে ভোলে বাবার মন্দিরে জল ঢালতে যায়, চলো আমরা তাই নিয়ে কিছু জেনে নেই।
শ্রাবণ মাস মানে ভক্তির ঋতু। শ্রাবণের প্রতিটি সোমবার যেন এক একটি মহোৎসব। হিন্দু শাস্ত্র অনুসারে এই মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সময় উঠে এসেছিল ভয়ঙ্কর বিষ কালকূট। যখন সেই বিষ সমগ্র সৃষ্টি ধ্বংসের পথে, তখন একমাত্র মহাদেব তার নিজের কণ্ঠে ধারণ করেন। তার কণ্ঠ হয়ে ওঠে নীলকণ্ঠ। এই বিষ ধারণের ফলে শিবের শরীর প্রচণ্ড উষ্ণ হয়ে ওঠে। তখন দেবতারা, ঋষিমুনিরা শিবের সেই জ্বালা প্রশমনের জন্যে তার মাথায় গঙ্গাজল ও ঠান্ডা পদার্থ নিবেদন করতে শুরু করেন। সেই থেকেই শুরু হয় শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার রীতি। আজও সেই ঐতিহ্য বজায় রেখে আমরা শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও ধুতুরা নিবেদন করি। এই জল ঢালা শুধু একটা প্রথা নয়, এটি আমাদের হৃদয়ের নিবেদন, ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রকাশ। বিশ্বাস করা হয়, এই মাসে যে ভক্ত নিষ্ঠা সহকারে মহাদেবের মাথায় জল ঢালে, তার জীবনের দুঃখ, কষ্ট, রোগ, শোক সব দূর হয়ে যায়। শিব সন্তুষ্ট হলে জীবনে শান্তি, সুখ ও সমৃদ্ধির বর্ষণ হয়। তাই আসুন, শ্রাবণের এই পবিত্র সময়ে আমরা সকলেই মহাদেবের চরণে আওয়ারসেলভস নিবেদন করি, এক ফোঁটা জল দিয়ে হলেও হৃদয়ে সবটুকু ভালোবাসা দিয়ে।